প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ঘড়ির দোকান, বিভিন্ন আইটেমের ঘড়ি আছে। আপনার যে ঘড়িটা আইটেমটা পছন্দ ওই আইটেমটা আপনি সিলেক্ট করুন। আপনি যদি কিনতে চান তাহলে আপনি ওই ঘড়ির ছবিটা স্ক্রিনশট দিয়ে রাখেন এবং আমার ডিসক্রিপশনে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার থেকে আপনি যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওই ঘড়িটি কিনতে পারেন। এটা আমি ময়মনসিংহ শহরে গাঙ্গিনাপাড়, ময়মনসিংহ শহরে গাঙ্গিনাপাড় দোকানটি, এই দোকানে ঘড়িগুলো পাওয়া যায়। আপনি যে কোনো জায়গার থেকে অর্ডার করতে পারেন। ডিসক্রিপশনে মোবাইল নম্বর আছে, সেই মোবাইল নম্বরে যোগাযোগ করেন এবং কি যে ঘড়িটি চয়েস হয় সেই ঘড়ির ছবিটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, যাতে করে আপনি বোঝা সহজ হয়। এখানে হাত ঘড়ি আছে, দেয়াল ঘড়ি বাতিও হাত ঘড়ি আছে, যে কোনো ঘড়ি আপনি কিনতে পারেন। এই দেখেন টেবিল ঘড়ি আছে, টেবিল ঘড়ি ছাড়াও এখানে হাত ঘড়ি, বিভিন্ন ধরনের হাত ঘড়ি আছে। তার মধ্যে watch ঘড়ি, ক্যালকুলেটর, অর্থাৎ মোবাইল, যেই বর্তমান যে স্মার্ট ঘড়ি, মোবাইল এবং ঘড়ি যেটা থাকে ওটাও আছে। এই যে দেখেন watch ঘড়ি, স্মার্ট watch যেটা বলা হয়। আপনারা যদি নিতে চান তাহলে ডিসক্রিপশনে।